হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকে করে দেখাচ্ছি চিকেন শর্মা, তার সঙ্গে সস। ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি ভিডিওতে। চিকেন শর্মা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। ইস্টটা এর থেকে বেশি দিবেন না, দিলে গন্ধ করবে, খেতে পারবেন না। দিচ্ছি 1 টেবিল চামচ তেল। সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জাল করে দেওয়া কুসুম গরম দুধ। এখানে চাইলে গুঁড়া দুধটাও দিতে পারেন, তবে আমি এখানে পুরো দুধটা দিব না, অল্প অল্প করে দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিতে পুরো 1 কাপ দুধ লেগেছে। কিছুটা তেল নিয়ে উপরে লাগিয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। ডেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে শর্মার চিকেনটা রান্না করে নেব। চিকেন রান্না করার আগে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে আমি বুকের মাংস নিয়েছি, একদম সলিড মুরগির বুকের মাংস। দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে ম্যারিনেট করতে। 1 চা চামচ একসঙ্গে বেটে নেওয়া পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বাটা, 1 চা চামচেরও কম মরিচের গুঁড়া, গুঁড়া সামান্য, কালো গোলমরিচের গুঁড়া সামান্য, চিলি পিস, চামচ সয়া সস। যেহেতু সয়া সসে লবণ আছে, লবণের পরিমাণটা অল্প করে দিয়েছি। 1 টেবিল চামচ দুধ, 1 চা চামচ ভিনেগার। আপনার হাতে কাছে যদি টক দই না থাকে, এই দুটো উপকরণ দিলে আপনার টক দইয়ের কাজ করবে। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হয়ে গেলে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য রেস্টে। ততক্ষণে শর্মার জন্য সস বানিয়ে নিচ্ছি। বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1/3 কাপ টমেটো সস। সুবিধার জন্য সব কিছু মেপে মেপে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভর্তি করে 1/4 কাপ মেয়োনিজ, সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও নিতে পারেন। চিলি পিস। সসটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে হ্যান্ডিস দিয়েও করতে পারেন, মিশিয়ে নিতে পারেন। এরই মধ্যে সরমা সস রেডি। এখন চলে যাচ্ছি চুলায় চিকেন রান্না করার জন্য। চিকেন রান্না করার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন।
আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিকেন থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই রান্না হয়ে যাবে চিকেন। ডেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ওই সাইডটাও খুব ভালো করে সিদ্ধ হয়। এখন আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। মধ্যে চিকেন রান্না হয়ে গিয়েছে, মাঝখানে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিচ্ছি শর্মার রুটি। ঘন্টা পর ডোটাও অনেকটা ফুলে গিয়েছে। এখন ভিতরে ভাপটা ছাড়িয়ে নিচ্ছি। এখন মথে নেওয়ার পর এখন আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করে নিয়ে নিচ্ছি। রুটি বেলে নিচ্ছি, কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি, তারপর রুটি দিয়ে বেলে নিচ্ছি। ঠিক এই সাইজেই সবকয়টা বানিয়ে নিচ্ছি। আর খুব বেশি পাতলাও হবে না, মোটাও হবে না, ঠিক পরোটা যেরকম হয় ঠিক এরকম মোটা। সবগুলো রুটি বেলে নেওয়ার পর চলে আসলাম চুলাতে। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখন রুটিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো আঁচে রেখে রুটিগুলো ভেজে নিচ্ছি। পাশটা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। রুটির এই পাশটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো রুটি এভাবে করে আমি ছেঁকে নিচ্ছি। এগুলো ছেঁকে নেওয়ার পর বানিয়ে নিচ্ছি এখন সরমা। যা যা লাগবে তা নিয়ে নিচ্ছি। এখানে রান্না করা চিকেন আমি কুচি করে কেটে নিয়েছি। সসটা বানিয়েছিলাম ওই সসটা নিয়েছি। শসা আর ক্যাপসিকাম কুচি করে কেটে নিয়েছি। ওগুলোকে একটা সাইডে রেখে রুটিটা নিয়ে বানিয়ে নেওয়া সসটা এর উপরে দিয়ে দিচ্ছি। সসের উপরে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেন। হয়ে গেলে দিয়ে দিচ্ছি শসা কুচি, দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে চাইলে আপনি শুধু শসা দিয়েও করতে পারেন, ক্যাপসিকামটা না দিলেও চলবে। আরও কিছু সস উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন ভাজ দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে দেওয়া হয়ে গিয়েছে। আর বাকিগুলো এভাবে করে আমি করে নিচ্ছি। শর্মাগুলো একদম রেডি। এভাবে করে যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে ছোট বড় সকলেই খুবই বেশি পছন্দ করে খাবে। আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।